আগামী 24-এর লোকসভার ইলেকশনের আগেই ইমপ্লিমেন্ট হবে ভারতবর্ষে সিএ, আজকে গ্যারান্টি দিয়ে বলে গেলাম। আগামী 24-এর ইলেকশনের আগে এই সিএ ইমপ্লিমেন্ট হবে। ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে সব জায়গায় কারোর যদি ক্ষমতা থাকে এই সিএ ইমপ্লিমেন্ট রোধ করে দেখা, আমরা দেখবো যে তারা পারে সিএ রোধ করতে। বেশি কথা বলার দরকার নেই। আপনারা সবাই নিশ্চিন্ত থাকেন, আপনারা নাম কীর্তন গান যে যেখানে যা করছেন করে বেড়ান, সিএ আমরা করে ছাড়বো। এই হচ্ছে আমাদের শপথ, এই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা।
শান্তনু ঠাকুরকে একটা লোকও কোনো রকম নোংরা ভাষা, আমাদের ট্যাংরা কলোনির এক ব্যক্তিও কোনো নোংরা ভাষা কিছু বলেনি। ঠাকুর মশার মুখের থেকে ওই একটা ভাষাই খারাপ গিয়েছে, যে ও প্রবোধ এ নাকি আমি মারাতি আইছে নাকি, এই ভাষাটা ঠাকুর মশাই থেকে বলেছে এবং বলেছে আমি পিয়ার ঠাকুরের নাতি, তারপরে এই নোংরা ভাষাটা ছেড়েছে। এ আর বলা যাচ্ছে না। যা হোক, আমাদের মন্দিরের এখন অনুষ্ঠান শুরু হবে, সুন্দরভাবে হোক।
আমি খাবারের ওখানে, প্রসাদের ওখানে গেছি, আমাকে ওখান থেকে অপমান করা হয়েছে। ওখান থেকে কয়েকজন ব্যক্তি অপমান করা হয়েছে যে আমি সিএ এর কথা এখানে কেন তুললাম। বড় মার লড়াই ছিল সিএ, স্বর্গীয় প্রমথ রঞ্জন ঠাকুরের লড়াই ছিল সিএ, উদ্বাস্তু মানুষের জন্য লড়াই ছিল সিএ। আর এখানে কতগুলো লোক রাজনীতি করার জন্য আমি এই সভাতে এসে সিএ এর কথা কেন বললাম, আমাকে সেখানে অপমান করা হলো এবং আমার বাপ ঠাকুরদাদা বলে গালাগালি দেওয়া হলো এখানে বসে। আপনাদের এই বিচার আপনাদের উপর আমি ছেড়ে গেলাম আজকে এখানে।
এসেই দেখছি একটা ঝামেলা হচ্ছে। জিজ্ঞাসা করলাম কি হয়েছে, বললো যে একটা বাজে ভাষা দিয়েছে। মানুষের এটাই ক্ষোভ যে ঠাকুর বাড়ির মানুষ, আর এখানে ট্যাংরা হরি মন্দিরের এলাকার মধ্যে সবথেকে বড় প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে এসে উনি যে ধরনের ভাষা ব্যবহার করেছে তাতে আমি দেখেছি এলাকার যারা মতুয়া তারা একটু ক্ষিপ্ত হয়েছে। বাকি কিছু রাজনৈতিক কোনো ব্যাপার না,
বলছে যে রাজনৈতিকভাবে তৃণমূলের লোকজনই ওনাকে গালাগালি করেছে এরকম বলছে।
এটা মিথ্যা। ট্যাংরাতে এরকম রাজনীতি হয় না। ট্যাংরা পঞ্চায়েত এরিয়ায় এই রাজনীতি কোনোদিন হয় না, আগামী দিনেও হবে না। এখানে সবাই একত্রিতভাবে সমস্ত দুটো প্রোগ্রাম করে, একটা হরি মন্দিরের প্রোগ্রাম এবং কৃষ্ণ মন্দিরের প্রোগ্রাম। বাকি ভোটের সময় ভোট, বাকি কোনো সময় রাজনীতি থাকে না। এটা ট্যাংরার ঐতিহ্য।
আপনার নাম? আপনার।